হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিলেট শাহজালাল মাজার। সামনে রয়েছে কিছু কবুতর, এগুলো হচ্ছে জালালি কবুতর।
ओ निगाहे करम वरना चौखट पे हम हो निगाहे
তারপর ওইখান থেকে গিয়ে আমরা দেখি অনেক বড় বড় ডেক। এগুলো হচ্ছে মূলত অনেক বছর আগের কিছু ডেক, অনেক বিশাল বিশাল ডেক এগুলা। তারপরে চলে যায় শাহজালাল মাজারের অন্যতম একটি জায়গায়। এই পুকুরটাতে রয়েছে বিভিন্ন গজার মাছ, হাজার হাজার গজার মাছ। এখানে শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে গিয়েছিলেন।
करम वरना चौखट पे हम आपका नाम ले लेके।
গজার মাছ দেখার পর আমরা চলে যাই শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে জিয়ারত করতে।
क्या तुमसे कहूँ ऐ रब के कुंवर, तुम जानते हो मन की बतियां। दारे फुरकत तो आए उम्मी लकब काटे ना कटती अब रतियां। तोरी प्रीत में सुध बुध सब बिसरी, कब तक रहेगी ये बेखबरी। गाहे बेगहा दुज़दीदा नजर, कभी सुन भी तो लो हमारी बतियां। आपके दर से कोई न खाली गया,
জিয়ারত করার পর আমরা চলে যাই কবরস্থানে। সামনের কবরটি হচ্ছে বাংলার বিখ্যাত অন্যতম বলিউড কিং সালমান শাহের কবর।
आपके दर से कोई न खाली गया। अपने दामन को भर के सवाली गया। ओ हबीबे हज़ीं, ओ हबीबे हज़ीं पर भी
তারপর আমরা চলে যাই গোল্ডেন মাছ দেখতে। এখানে এখানে সকাল ছয়টা বাজে দেখা যায়, কিন্তু এখন দেখা যায় না। এখানে দেখতে পাই না আমরা, কিন্তু এখানে সকাল আসলে বেশিরভাগ দেখা যায়, কিন্তু খুবই রেয়ার এটা। গোল্ডেন মাছটা পুরো স্বর্ণর, এটা এটা একটু কম দেখা যায় আর কি এখানে।
आका नजर वरना और आके हस्ती बिखर जाएंगे। ताजदारे हरम, ताजदारे हरम। मदीने चले, आओ मदीने चले, आओ मदीने चले, इसी महीने चले, आओ मदीने चले।
আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.